ফেনী পলিটেকনিক মাদ্রাসা রোড পথের পাশে দাঁড়িয়ে আছে এক সবুজ সাম্রাজ্য। একশো বিশ শতাংশ জমি জুড়ে গড়ে উঠেছে ফেনী প্লান্ট প্যারাডাইস। ফুলে ফলে আর সবুজ ছায়ায় ভরা এক অনন্য প্রাকৃতির ঠিকানা। এখানে গাঁদা, গোলাপ, বাগানবিলাস, কাঠগোলাপ রঙে আর ঘ্রাণে সাজায় চারদিক। আর্কিডের নরম পাপড়িতে লুকায় ভোরের শিশির। বহু বর্ষজীবী ফল গাছে দোলে সবুজের মায়া, যেন পুরো জায়গাটা প্রকৃতির সুরে বাঁধা এক রঙিন কবিতা। এই সৌন্দর্যের কারিগর মোহাম্মদ আলাউদ্দিন। তার যত্নে, ভালোবাসায়, পরিশ্রমে দিনরাত বদলে যাচ্ছে এই বাগানের রূপ। তার সাথে আছেন ছজন শ্রমিক, যারা গাছের সাথে কথা বলে, পৃথিবীর বুকে নতুন প্রাণের হাসি ফোটায়। ফেনী প্লান্ট প্যারাডাইস শুধু বাগান নয়, এটা ফুল ও গাছের বাজারও বটে। অনলাইনে নিয়মিত অর্ডার আসে প্রতিষ্ঠানের নিজের নামে, চলে তাদের অনলাইন প্ল্যাটফর্ম। কেউ কেউ আবার সরাসরি এসে নিয়ে যায় নিজের পছন্দের ফুল, চারা বা গাছ। মাটি গন্ধে ফুলের রং আর মানুষের ভালোবাসায় গড়া এই বাগান ফেনীর বুকে তৈরি করেছে এক আলাদা পৃথিবী। ফেনী প্লান্ট প্যারাডাইস যেন গাছে শুধু বড় হয় না, বড় হয় মানুষের স্বপ্নেও।
আমাদের এখানে বাগান বিলাস আছে প্রায় দেড়শো প্লাস প্রজাতির, দেশি এবং বিদেশি, এবং কাঠগোলাপ আছে এখানে প্রায় আশি প্রজাতির দেশি এবং থাই ভ্যারাইটি, এবং অ্যাডেনিয়াম, বহুবর্ষজীবী ফল ফুল মিলে আমাদের এই বাগানটা। আমরা আঠারো সাল থেকে এই কাজটা শুরু করছিলাম, শখের বসে আমরা এটা শুরু করি। তো দিনের সাথে সাথে এবং সময়ের পরিক্রমায় আমরা এখানে এখন এটা বিজনেস আকারে এবং বড় আকারে করতেছি। এখানে আমাদের আগে আমরা অনলাইনে সেল করছিলাম, এখন বর্তমানে আমরা এটা এখানে নার্সারি পর্যায়ে নিয়ে এসেছি এবং নার্সারিতে আমরা সেল করতেছি। আলহামদুলিল্লাহ ভালো সাড়া পেয়েছি এবং দেশের চাহিদা আমরা মেটানোর সর্বোচ্চ চেষ্টা করতেছি।
পরিসর আমরা।
ভবিষ্যতে আরো বড় পরিসরে করার ইচ্ছা আছে আমাদের।
দর্শক, ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো। এই ফুলের ঘ্রাণে চারিপাশ আজ মুখরিত। আমরা আজ এসেছিলাম আলিমুদ্দিনের এই ফুল এবং ফলের বাগানে। দেখেছি বিভিন্ন প্রজাতির ফুল এবং ফল চাষ, দেশের চাহিদা মিটিয়ে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে বিদেশেও রপ্তানি করার। আর বাংলাদেশের মানুষ ফুল এবং যে ফল প্রেমীরা রয়েছে তারা কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম এবং কি সরাসরি বাগানে এসে ফুল ক্রয় করছে। ধন্যবাদ। মোজাহিদুল ইসলাম জাবের, ফেনী।